আলিনগর কাপাসডাঙ্গা শান্তি সংঘ আয়োজিত ৮ দলীয় মেগা ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হলো আজ আলিনগর কাপাসডাঙ্গা শান্তি সংঘ ফুটবলের নন্দনকাননে। উপস্থিত ছিলেন বীরভূম জেলার স্বনামধন্য ব্যক্তি শিল্পপতি টুলু মণ্ডল, পাঁচামি মাইন ওনার্স অ্যাসোসিয়েশনের president MD Moshiruddin Mondal, Mohammad Bazar block president Kaliprasad Banerjee, Mohammad Bazar থানার ভারপ্রাপ্ত ওসি অরূপ কুমার দত্ত, বীরভূম আদিবাসী গাঁওতার সম্পাদক রবীন সোরেন, এলাকার সম্মানীয় অতিথিবর্গ, দুই ফাইনালিস্ট দল এসএসবি স্পোর্টিং ক্লাব এবং বারোমেশিয়া ইউনাইটেড ক্লাব। উক্ত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল বারোমেশিয়া ইউনাইটেড ক্লাব, রানার আপ দল এসএসবি স্পোর্টিং ক্লাব। বহু মানুষের উপস্থিতিতে আজকে চূড়ান্ত পর্বের খেলা সফলভাবে সম্পন্ন হলো। আয়োজক কমিটি জানান, এই ধরনের টুর্নামেন্টের মধ্য দিয়ে বর্তমানে যুব সমাজকে সঠিক পথে ফেরানোর জন্যই এই টুর্নামেন্টের উদ্যোগ। পুরো টুর্নামেন্টটির অসাধারণ ধারাভাষ্য পরিচালনা করেন, মানুষের মন জয় করে নেন ভয়েস অফ বীরভূম, বীরভূমের তোতা পাখি এমডি আনাম। জানা যাচ্ছে যে বিজয়ী দলের জন্য 1,50,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি, রানার দলের জন্য 1,30,000 টাকা সহ সুদৃশ্য ট্রফি আজকের আকর্ষণীয় পুরস্কার দিলেন আয়োজক কমিটি।
সংঘ ক্লাবের যে 3 দিবসীয় যে ফুটবল টুর্নামেন্ট, মেগা ফুটবল ধামাকা, আজকে জয়ী হয়ে কেমন কি লাগছে যদি একটু আমাদের দর্শকদের বলেন।
নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ আমি তো প্রথমেই বললাম যে আমার ইউনাইটেড ক্লাবের যে সদস্যগুলো, সর্বপ্রথমে তাদেরকেই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমাকে যে সহযোগিতা, একা তো এত বড় টুর্নামেন্টকে পরিচালনা করা কিংবা ইয়ে করা যায় না, তার জন্য ইউনাইটেড ক্লাবের যে সদস্যগুলো আছে, সর্বপ্রথমে তাদেরকে আমার আন্তরিক দিক থেকে শুভেচ্ছা।
আজকে কেমন লাগছে? গত কয়েকদিন ধরে
খুব ভালো লাগছে এত বড় টুর্নামেন্টে যে গত আমার একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে এই টুর্নামেন্টে কি হবে, কারণ
যে বৃষ্টি হচ্ছিল, খেলার একটা খুব একটা ভালো ফুটবল হয়, কিন্তু আজকে তো আবহাওয়া ভালো থাকায় কেমন লাগছে আপনার দল?
খুব ভালো, খুব ভালো, সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। আজকে আলিনগর শান্তিসংঘ কাপাসডাঙ্গা পরিচালনায় যে 3 বছর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, এখানে আমি উইনার হতে নিজেকে খুব গর্ববোধ মনে করছি। এবং এখানকার আমার প্রত্যেকটি সদস্য, ওর সাথে সাথে যে দর্শক মণ্ডলী, বিশেষ করে আমার নামটা এই ফুটবলের সঙ্গে অত্যন্তভাবে প্রত্যন্তভাবে জড়িয়ে আছে এবং প্রত্যেকটি সদস্য এখানে যে আমার সাপোর্টার ছিলেন, প্রত্যেকেই ধরতে পারেন এখানে 99% ধরুন আমার সাপোর্টার ছিল। এইটুকু আমি কিন্তু আমার নিজের গর্ববোধ করি।
আপনার নাম এবং
আমার নাম অনিল হাসদা, বারোমেশিয়া ইউনাইটেড ক্লাবের অ্যাক্টিভ সদস্য এবং সেক্রেটারি,
আপনার দলের কি নাম ছিল?
Baromesia United Club, United.
ধন্যবাদ। ইন্ডাস্ট্রির বেল্ট, বিশেষ করে ডেউচা পাচামি বা পাচামির পাথর শিল্পাঞ্চল, এখানে শিল্পটাই বেশি, কিন্তু খেলাধুলার যে চর্চন মানে বা খেলাধুলার যে প্রচলন, সেটা দিন দিন দেখা যাচ্ছে যে মানে প্রসার হচ্ছে।
হুম হুম হুম।
এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আপনি যেমন বললেন খেলাধুলার ব্যাপার নিয়ে জিজ্ঞাসা করলেন, খেলা মনে পড়লেই অনেক কিছু মনে পড়ে। খেলার মাধ্যমে শিল্প হইলে তখন আমি শিল্প নিয়েই বলি, কারণ এটা হচ্ছে 60 বছরের পুরনো শিল্প, পাথর শিল্প। এবং যে শিল্পের জন্য এই দরিদ্র এলাকা আজকে উঁচুতে উঠেছে এবং অর্থনৈতিক দিক দিয়ে এবং শিক্ষাগত দিক দিয়ে যে আজকে এই এলাকা বাঁড়কাটা, হিংলো, শেখেরডা, পুরাতন গ্রাম, মোহাম্মদ বাজার, যে এলাকাগুলো আজ ডেভেলপ করেছে এবং ডেভেলপ করে যে অর্থনৈতিক কাঠামো দিক দিয়ে মানে সুস্থ হয়েছে তারা, যে অভাব অনটন যেগুলো ছিল সেগুলো থেকে একটা সুস্থ হয়েছে, যার ফলে তার ছেলে মেয়ে প্রত্যেকটা বাড়ির ফ্যামিলি ছেলেমেয়েরা লেখাপড়া করছে। তো আজকে এই যে খেলাধুলা এসেছে, এর মেন কারণ হলো মানুষের দারিদ্রতা নাই কমে গেছে এলাকাতে, এবং সেটা হচ্ছে ব্যবসা। এই 60 বছরের পুরনো ব্যবসা, এই ব্যবসাটাকে আবার সক্রিয় সুন্দরভাবে যদি সাজিয়ে গুজিয়ে আমরা রাখতে না পারি, তাহলে এই খেলাধুলা কবে হারিয়ে যাবে। এই ব্যবসাটা এখানে একটা ভালো বড় শিল্প আসছে, আরও কয়লা শিল্প, এবং এই শিল্পটা এলে আরও উন্নতি হবে। আবার এই শিল্পটার জন্য আবার এই পাথর শিল্পটা যদি আবার নষ্ট হয়ে যায়, তাহলে আবার ধ্বংস হয়ে যাবে সব কিছু। তা শিল্পটার দিকে প্রথমে নজর দিতে হবে, যার ফলে খেলাধুলাও বাড়বে, শিক্ষাও বাড়বে। আর আজকে এই খেলাধুলা এসেছে এবং মানুষ বুঝতে পেরেছে যে এই খেলাধুলা না আনলে পরে একটা পরিবেশ, একটা সমাজের মধ্যে কিছু একটা জিনিস বিকৃত হয়ে যাচ্ছে। ছেলেপেলেরা নানা দিকে মোবাইলের দিকে ব্যস্ত, ছেলেরা নানা রকম নেশার দিকে ব্যস্ত হয়ে যাচ্ছে, এবং যার ফলে বহু ছেলে মারা যাচ্ছে এবং বহু ছেলেরা লেখাপড়া ছেড়ে দিচ্ছে। খেলাধুলার মাধ্যমে এলে সামাজিকভাবে তারা যখন এক জায়গা হবে, যখন সমস্ত শিক্ষিত ছেলেদের সঙ্গে যারা লেখাপড়া ছেড়ে দেওয়ার ধান্দা, যাদের ব্যাগড়া খাওয়ার ধান্দা, তারা এক জায়গা হলে তাদের মানসিকতা চেঞ্জ হবে, এবং মানসিকতা চেঞ্জ হয়ে গেলে তারা আবার পুনরায় কিন্তু শিক্ষার দিকে নজর দিবে। সুতরাং খেলাধুলা মাস্ট। আজকে ভাঁড়কাটা, সুৎসাল, আলিনগর, কাপাসডাঙ্গা, দিঘলগ্রাম সব জায়গাতে যে খেলাধুলার একটা আলোড়ন তৈরি হয়েছে এবং তাতে রেজাল্ট পাওয়া যাচ্ছে, কিন্তু ছেলেরা লেখাপড়াতেও অনেক যুক্ত হচ্ছে এবং খারাপ খারাপ অভ্যাস থেকে দূরে সরে যাচ্ছে। আমাদের থানা থেকেও একটা রিপোর্ট পাচ্ছি যে মানুষ আগের থেকে, ছেলেরা আগের থেকেও কিন্তু খারাপ খারাপ নেশাগ্রস্ত জায়গা থেকে সরে যাচ্ছে। তাতে খেলাধুলা একটা অঙ্গ, শিক্ষার মধ্যে খেলাধুলাকে একটা সিলেবাসের পার্ট হিসেবে যদি আমরা ব্যবহার করি, আর এটা আছেও, এটা আমাদের মধ্যে জানি না, কিন্তু যদি ব্যবহার করি দেখা যাবে এটা শিক্ষাটা আরও ডেভেলপ হবে। খেলাধুলার থেকে সবথেকে মেন ইম্পর্টেন্ট যে শিক্ষা, কিন্তু শিক্ষাটা আনতে গেলে খেলাধুলাটা দরকার, এবং খেলাধুলা দরকার হলে শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক থাকবে। শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক থাকলে পরে মানুষের মানসিকতাও থাকবে যে আমি একটা ভোরে উঠে লেখাপড়া করি, আমি রাত জেগে লেখাপড়া করি। এই জন্যই খেলাধুলা মাস্ট দরকার, একান্তই দরকার।
জাগো বাঙালি দর্শকদেরকে কি বলবেন সামনে আগামীর জন্য?
এবার জাগো বাঙালি আমাদের এলাকার প্রত্যেকটা বক্তব্যকে ফুটিয়ে তোলে এবং ফুটিয়ে তোলার জন্য আমাদের বক্তব্য এবং আমাদের লোকাল যেগুলো সাধারণ ব্যক্তি তাদের ভাষাগুলোকে, কথাগুলোকে তুলে ধরে মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, তার জন্য জাগো বাঙালিকে ধন্যবাদ। এবং জাগো বাঙালির অনেক কিছু বাইট আমি দেখেছি, খুব সুন্দর বাইট মানুষ দেয় এবং সেটাকে প্রচারের আলোতে পৌঁছে দেওয়া হয়, তার জন্য জাগো বাঙালিকে ধন্যবাদ।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম মোহাম্মদ মসিরুদ্দিন, ডাকনাম মসির মণ্ডল। আমি পাঁচামি মাইন্স ওনার অ্যাসোসিয়েশনের কার্যকরী প্রেসিডেন্ট এবং আমি আমাদের যে আলিনগর শান্তি সংঘ, আলিনগর কাপাসডাঙ্গা শান্তি সংঘর একজন মেম্বার। এই খেলাটা মানে মানে আমি একটা মানে অংশীদার, মানে এই খেলা চালু হলে আমার একটা খুশি হয়। মানে আমি ছিলাম জয়পুরে, একটা কাজে গিয়েছিলাম, কিন্তু এই খেলার জন্য আমি তাড়াতাড়ি আবার চলে এসেছি। তো এই খেলাটা আমার একটা আনন্দ, মানে এই শান্তি সংঘের আনন্দ মানে আমার একটা আনন্দ। তো আরও এই খেলা উন্নতি হোক এবং এই শান্তি সংঘ আরও এগিয়ে যাক আমি চাই। এবং এদের মানসিকতা যেভাবে আজকে সুন্দরভাবে আজকে সমাজ মানে খেলাধুলার মাধ্যমে ছড়িয়ে পড়ছে, আরও কিছু ভালো ভালো কাজে ছড়িয়ে পড়বে, আমার সমর্থন থাকবে।
Thank you.